আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আমার এবং আপনাদের সকলের পছন্দের এই সুন্দর এক্সপোর্টের শার্টটা নিয়ে, যেটা হচ্ছে পকেট স্টাইল। এটা মূলত হচ্ছে আপনার লং টপস বলতে পারেন, ঠিক আছে, এক্সপোর্টের কাপড়। আর এখন যে কাপড়টা আসছে ভিউয়ার্স, স্পেশালি এই কাপড়টা হচ্ছে সামার ফ্রেন্ডলি কাপড়। উইন্টারে যেটা ছিল কাপড়টা একটু ভারী ছিল, আর এখন এটা হবে গরমের জন্য কমফোর্টেবল। আর এটা হচ্ছে সাইডে পকেট আছে। এই ব্লুটা এত বেশি হাইলাইট হচ্ছে ভিউয়ার্স, জাস্ট দূর থেকে দেখুন খুব বেশি হাইলাইট হচ্ছে স্টেপের জন্য, ঠিক আছে। আর সাথে হচ্ছে কোমরে থাকবে বেল্ট, আর এটা সাইডে পকেট আছে। আমি কিন্তু অলরেডি এই একই ডিজাইনের দুইটা নিয়ে পরে ফেলছি, আর আজকে এত সুন্দর সুন্দর ডিজাইন আসছে, মনে হচ্ছে আজকেও নিতে হবে। ভাই এটা সাইজ কত আছে?
এটা সাইজ হবে বিয়াল্লিশ পর্যন্ত,
বিয়াল্লিশ পর্যন্ত, বাট আর লম্বাটা মনে হয় বিয়াল্লিশ, ছত্রিশ থেকে বিয়াল্লিশ, বাট এটা লম্বাটাও হবে বিয়াল্লিশ তেতাল্লিশ এরকমই, বা চুয়াল্লিশ পর্যন্ত লং হবে।
ছত্রিশ থেকে বিয়াল্লিশ এই হিসাবটা রাখ।
যদি আপনাদের মানে লম্বা হচ্ছে বিয়াল্লিশ তেতাল্লিশ বা চুয়াল্লিশ লং চলে আসে, তাহলে কিন্তু তিরিশ বত্রিশ বডির উপরে এটা পড়তে পারছেন, কারণ কোমরে বেল্ট আছে। এটা আবার একটু ফেন্সি লুক আসছে, দেখুন খুব সুন্দর কিন্তু। প্রাইস পড়বে এটা, দেখুন এত সুন্দর একটা টপ পাঁচশো পঞ্চাশে, বেল্ট থাকবে, ম্যাচিং বেল্ট।
পাঁচশো পঞ্চাশ। আর প্রত্যেকটার সাথে বেল থাকবে।
দেন এটা একটা কালার আছে, এটাও সেম প্রাইস। ওয়াও, এটা খুব সফট কাপড়ের মধ্যে, সেম প্রাইস পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ,
আর আমি ফার্স্ট যেটা নিয়েছিলাম সেটা কিন্তু এই স্টেপটা ছিল ব্লুর মধ্যে, এটা কিন্তু আবার রিপিট চলে আসে, এটা মাঝখানে ছিল না, এই সেমটাই কিন্তু আমি নিয়েছিলাম। প্রাইস একই পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ,
আর খুবই কমফোর্টেবল একটা কালেকশন বিয়ার্স, পাশাপাশি অনেক বেশি স্টাইলিশ একটা লুক দেয় এটা। প্রাইসটা একই পাঁচশো পঞ্চাশ, আর সাথে ম্যাচিং বেল্ট।
পাঁচশো পঞ্চাশ,
এই স্টেপটা তো খুবই সুন্দর লাগছে, হোয়াইটের সাথে মিষ্টি কম্বিনেশন, সেম প্রাইস।
পাঁচশো পঞ্চাশ,
আচ্ছা নেক্সটটা দেখাচ্ছি, এটা হচ্ছে ব্লু মিষ্টি হোয়াইট কম্বিনেশন করে চিকন চিকন করে স্টেপ করা, প্রাইসটা একই থাকবে পাঁচশো পঞ্চাশ, আর কোমরে থাকবে বেল্ট।
পাঁচশো পঞ্চাশ,
নেক্সট কালেকশন দেখাচ্ছি, অনেকগুলো কালার আসছে কিন্তু, নতুন কালার, সব নতুন, সাথে বেল্ট আছে, পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ,
এইটা দেখুন, এইটা একটু ডিফারেন্ট লাগছে, ওয়াও এটা কিন্তু অনেক সুন্দর, মানে এটা মাল্টি কালার করা আছে, সাথে কোমরে বেল্ট।
পাঁচশো পঞ্চাশ।
বেল্টগুলো কিন্তু প্রত্যেকটা ম্যাচিং, ঠিক আছে, এই জন্য আমরা দেখাচ্ছি না, প্রত্যেকটা ম্যাচিং। পাঁচশো পঞ্চাশ বেল্ট থাকবে।
সেম কাপড়ের বেল থাকে।
আচ্ছা এখন যেটা দেখাচ্ছি এটা একটা ডিজাইন, মানে একই ডিজাইন, জাস্ট কাপড়টা মানে কালারটা চেঞ্জ, পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ,
এটা একটা কালার থাকছে, এত সুন্দর সুন্দর কালার, এত সুন্দর সুন্দর স্টেপ, মানে জাস্ট কনফিউজিং লাগে যে কোনটা নিবেন কোনটা নিবেন, এরকম একটা ব্যাপার। প্রত্যেকটা স্টেপই সুন্দর। আর যারা এরকম এক্সপোর্টের টপস গুলো পছন্দ করেন, ঠিক আছে, এই স্টেপ গুলো কিন্তু দেখা যায় কনফিউজিং, কারণ এতগুলো স্টেপ, ঠিক আছে, দুইটা তিনটা নিয়ে নিতে হবে, এত সুন্দর ডিজাইনটার প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এখন যেহেতু গরম স্টার্ট হয়ে গেছে, রেগুলার বাইরে পরার জন্য একদম বেস্ট কালেকশন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এর বাইরে ঈদের কালেকশন নিতে চাইলেও কিন্তু ভাইদের কাছে অ্যাভেলেবেল আছে, হোলসেলের জন্য তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, সেম প্রাইস পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
অনেকগুলো কালার আসছে, এইটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, গ্রিনের মধ্যে আসছে জামদানি স্টাইলে, প্রাইসটা কি পাঁচশো পঞ্চাশ।
জামদানি পাঁচশো পঞ্চাশ,
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট দেখাবো হচ্ছে এইটা, এটা খুব সুন্দর ভিউয়ার্স, প্রাইস একই। দেন আরেকটা হবে এটা সেম প্রাইস, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
ওকে, সো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসতে হবে স্টাইল গার্লস, তিন বাই পঁচাত্তর লেভেল তিন, স্টার মল্লিকের চারতলাতে। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।